প্রিয় দর্শক শ্রোতা, মুসলিম সংস্কৃতি আমরা অনেকে জানি না, বুঝি না। সংস্কৃতি বা গান গাওয়া, বাদ্যযন্ত্র অনুষ্ঠান করা, এটা নিয়ে আমরা অমুসলিমদের রীতিনীতি অনুসরণ করছি কেন? প্রিয় যুবক ভাইয়েরা, মুসলিম সংস্কৃতিতে গান গাওয়ার সুযোগ আছে, যেই গান আখেরাতমুখী, যেই গানে মানুষের কল্যাণ হয়, দেশাত্মবোধক গান, আল্লাহর সাথে আন্তরিকতা বাড়াবে, দিনের প্রতি, তাওহীদের প্রতি, ইসলামের প্রতি আন্তরিকতা বাড়াবে, দিনী মুসলিম ভাইদের প্রতি, প্রতিবেশীর প্রতি আগ্রহ জমাবে। এমনিভাবে হালাল গান, হারাম গান, যেই গানগুলি হালাল, বৈধ, শরীয়তসম্মত, এগুলি করা যাবে। যেগুলি হারাম, শিরিক মিশ্রিত, বিদাত মিশ্রিত, অশ্লীলতা, বেহায়াপনা, যৌন সুরসুরি, আখেরাত বিমুখ, ইসলাম বিদ্বেষী, এগুলি করা যাবে না, এগুলি থেকে দূরে থাকতে হবে। ইসলামী সংস্কৃতির গান, যে হারাম গানগুলি আছে, আস্তাগফিরুল্লাহ, আমরা মনে করি এটা গান হারাম, আর অপরদিকে অন্য ধর্মের তারা এটাকে আপনার নেকির কাজ মনে করে করতেছে, আস্তাগফিরুল্লাহ। যেমন ইসলামে নৃত্য পরিবেশন করা, এটা ছোট বাচ্চারা করতে পারে বিয়ে অনুষ্ঠানে, ছোট বাচ্চা, কিন্তু বড়রা প্রাপ্তবয়স্করা করতে পারবে না। কিন্তু অধিকাংশ অন্য ধর্মাবলম্বীরা তাদের বিভিন্ন অনুষ্ঠানে এটা করে, নারী পুরুষ একসাথে নৃত্য করে, যজ্ঞ করে, আস্তাগফিরুল্লাহ। অথচ এটা তাদের সংস্কৃতি, এটা আমাদের নয়। আমাদের মুসলিম সংস্কৃতি হলো ছোট বাচ্চারা গান গেতে পারে, ছোট বাচ্চারা বাজনা বাজাতে পারে, বাদ্যযন্ত্র কোনটা, ওই যে তবলা, দফ, আরব দেশের, একদিকে খোলা আরেকদিকে রাখা। কিন্তু আপনি বাজনার নামে আধুনিকতার বিভিন্ন হারমোনিয়াম, ঢোল, তবলা, একতারা, সেতারা, তিনতারা বাজাবেন, আস্তাগফিরুল্লাহ, কবরে গেলে আপনার ফেরেশতারা আপনার পিঠে তিনতারা বাজাবে, অপেক্ষা করতে হবে। এগুলি হারাম। আল্লাহ রাসূল গান শুনে আঙ্গুল দিয়ে মানে কানের ছিদ্র বন্ধ করে দিলেন যাতে বাহিরের আওয়াজ ভিতরে যেতে না পারে। আস্তাগফিরুল্লাহ। তো বলে অনেক যুবক আজকে এমন গান গাচ্ছে, কানের ভিতরে এইভাবে স্যার হেডফোন ঢুকিয়ে দিয়ে ভিতরে গান যাতে বাহিরে যেতে না পারে, আস্তাগফিরুল্লাহ। অথচ সে বলছে মুসলিম, সে নিজেকে নবীকে আইডল মনে করে, অথচ বাস্তবতা সে বোঝে না। অতএব এই অপসংস্কৃতির সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। খেলাধুলা, শরীয়তের কিছু খেলা ছাড়া বাকি সব খেলা হারাম। ফুটবল বলেন, ক্রিকেট বলেন, এই যে জুয়ার সাথে যদি সম্পৃক্ত হয়, প্রতারণা হয়, এনার্জি লস হয়, আল্লাহর তাওহীদ থেকে বা ইবাদত থেকে, সলাত থেকে বিমুখ রাখে, তাহলে এই খেলা কোনোদিনও বৈধ নয়, হালাল নয়। অথচ আজকে এই খেলাগুলি অধিকাংশ জুয়ার সাথে জড়িত, প্রতারণা, হার জিত এবং পাওয়া না পাওয়া, মারপিট, এবং সেখানে আপনার কি ঈদের দিন, কি জুমার দিন, কি সলাতের ওয়াক্ত, জোহর আর আসর, ওইটা দেখা হয় না, খেলা চলছে তো চলছে, আস্তাগফিরুল্লাহ। কি রামাদানের সিয়াম, এগুলো দেখা হয় না। তাহলে এই খেলাগুলি হারাম, এগুলি উপার্জন করে যে খাদ্য খায় এটাও হারাম। তো এই হারাম দেহ, হারাম মাল দ্বারা গঠিত দেহ তো জান্নাতে যাবেন। আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে দেহটা হারাম মাল দ্বারা গঠিত, হারাম দ্বারা গঠিত, এই দেহ জান্নাতে যাবে না, আস্তাগফিরুল্লাহ তুবিলে। অথচ অনেক খেলোয়াড় আছে, অনেক সিঙ্গার আছে, গান গেয়ে খেলা খেলে টাকা অর্জন করে হজ করতে যায়, উমরা করতে যায়, নিজেকে অনেক দানবীর মনে করে, আস্তাগফিরুল্লাহ তুবিলে। হারাম যেটা, হারাম উপার্জনের দান সাদাকা কবুল হয় না। তা আমাদের খেয়াল রাখতে হবে যেগুলি শরীয়তসম্মত খেলা। আপনি ক্রিকেট ফুটবল খেলতে পারবেন যদি শারীরিক এক্সারসাইজ করা, ব্যায়াম করা, তীর খেলা, সাঁতার কাটা এগুলি করেন। তবে খেয়াল রাখতে হবে আমাকে সলাৎ থেকে যেন বিরত না রাখে, আল্লাহর জিকির থেকে বঞ্চিত না করে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে যেই খেলাগুলি চলবে, যে সময়গুলি, এই এই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যেমন জুয়া খেলা, আস্তাগফিরুল্লাহ তুবিলে। মনে রাখতে হবে প্রিয় দর্শক শ্রোতা, অপসংস্কৃতি কিভাবে ঢুকেছে। অনেক জায়গায় আপনি লটারি ধরবেন না, আপনাকে বাধ্য করে লটারি টিকিট হাতে ধরিয়ে দিচ্ছে। আপনি কোনো জায়গায় যাবেন, দলিল করতে যাবেন, কোনো জায়গায় ব্যাংকে টাকা দিতে যাবেন বা কিছু করবেন, লটারির টাকা ধরিয়ে দিচ্ছে, আস্তাগফিরুল্লাহ তুবিলে। অথচ লটারি হারাম, মুসলিম লটারি ধরতে পারে না, জুয়া খেলতে পারে না। পৃথিবীতে দুইটা পাপ আছে, পাপ না করেও মানুষ পাপী হয়। এক, কোনো নারী যদি সুগন্ধি লাগিয়ে ঘর থেকে বেরিয়ে যায়, স্বামী ছাড়া অন্যের জন্য সাজগোজ করে, তাহলে আল্লাহ রাসূল বলছেন জানাকার মহিলা। এবং অন্য হাদিসে এসেছে ওই মহিলা গোসল করার আগ পর্যন্ত সে সলাত আদায় করলো, সলাত কবুল হবে না। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আর আরেকটা হলো, কেউ যদি তার সাথীকে বলে চলো একটু জুয়া খেলি, নাউজুবিল্লাহ জালাল, দাবা খেলি, পাশা খেলি, তাহলে তার হাত যেন শুকুরের রক্ত দিয়ে রাঙ্গালো। অন্য হাদিসে আসছে সেজন্য আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করলো, আস্তাগফিরুল্লাহ তুবিলে। এবং সহিহ মুসলিমের হাদিস হলো আল্লাহ রাসূল বলছে কেউ যদি বলে চলো জুয়া খেলি বা এই দাবা বা পাশা ক্যারাম বোর্ড খেলি, সে সাথে সাথে আপনার গুনাহ করলো, অর্থাৎ খেলি বলার সাথে তাকে সাদাকা করতে হবে। আল্লাহু আকবার, সাদাকা করতে হবে। সুতরাং অপসংস্কৃতিকে ঢুকে আজকে মানুষ ভুলে গিয়েছে মুসলিম সংস্কৃতি। এমনকি যুবকেরা আজকে গেমস খেলছে মোবাইলে, জুয়া তাস খেলছে মোবাইলে। অধিকাংশ যুবকেরা পাগলের মতো হয়ে যাচ্ছে গেমস খেলা নিয়ে, ফ্রি পাবজি, তারপরে আপনার আর একটা কি জানি আছে, এই ওই পাবজি গেম, আরো কিছু গেমস আছে যেগুলি আপনার মুসলিমদের কাবাকে অপমান করা বা বিভিন্ন ধরনের গেমস গুলি আছে, এগুলি একটাও চলবে না। এনার্জি লস, সময় লস, আল্লাহর তাওহীদ থেকে বঞ্চিত রাখা হয়। অতএব সাবধান হতে হবে, যেগুলি শরীয়ত সম্মত এই সংস্কৃতিগুলি আমাকে ধারণ করতে হবে। তারপরে বর্তমান সময়ের সবচেয়ে বেশি আলোচিত সেটা হলো ট্রান্সজেন্ডার, আস্তাগফিরুল্লাহ তুবিলাই। ছেলে যদি মনে মনে ভাবে আমি মেয়ে, সে মেয়ে, মেয়ে যদি মনে মনে ভাবে ছেলে, সে ছেলে। তাহলে কি দাঁড়াবে? মেয়ে কি মনে মনে ভেবে মানে ছেলে হোস্টেলে চলে যাবে, কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটির হোস্টেলে অথবা আবাসিক হোটেলে, যে মুসাফির একটা হোটেলে থাকবে, সে গিয়ে বলবে যে না আমি ছেলে, এই ছেলের রুমে থাকবো, আমি মেয়ে, আমি মেয়ের রুমে থাকবো, আস্তাগফিরুল্লাহ তুবিলে চলবে? এইগুলি চিন্তাই হলো শয়তানের কাজ। এই ট্রান্সজেন্ডারটা পুরোটাই শয়তানি কারবার। অর্থাৎ একটা মেয়ে বলবে আমি মনে মনে ছেলে, সে আবার যাবে আর একটা ছেলের কাছে, যাবে একটা মেয়ের কাছে। তাহলে সমকামিতা মূলত একটা মেয়ে নিজেকে ছেলে বলে আবার একটা মেয়ের কাছে যাবে, কারণ ছেলে বিয়ে করবে। আবার ছেলেটা মেয়ে ভাবছে, আবার সে একটা ছেলের কাছে যাবে। তার মানে সমকামিতাকে প্রমোট করা, আস্তাগফিরুল্লাহ তুবিলে। মনে রাখতে হবে, সারা সাত আকাশের বৃষ্টি বর্ষিত যদি হয় আর সাত আকাশের পানি দিয়ে যদি সমকামী লোক গোসল করে, ওই তারপরে সে আল্লাহর কাছে পবিত্র হয়ে উঠতে পারবে না। অতএব বর্তমান সময়ে যারা ট্রান্সজেন্ডার দাবি করে, অযুবক যারা আজকে সমকামিতাকে নিয়ে উৎসাহী মানে উঠে পড়ে লেগে চেষ্টা করলে, তবে তোমার লজ্জা থাকা উচিত। যারা সমকামী চিন্তা করে, তোর বাপ যদি সমকামী হতো তুই পৃথিবীর মুখ দেখতি না, তোর বাপ যদি সমকামী হতো তাহলে তুই পৃথিবীর মুখ দেখতি না, তাহলে তুই সমকামীর চিন্তা করস কিভাবে? আর এক সময় এই সমকামী করতে করতে পৃথিবী থেকে মানুষ নামের প্রজাতিটাই ধ্বংস হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ তুবিলে। অতএব বেশি বোঝার চেষ্টা করা যাবে না। বেশি বোঝার চেষ্টা করলে পৃথিবীর আযাব গজব একটার পর একটা আসবে। পৃথিবীর মানুষ মনে রাখে জানা ব্যভিচার অশ্লীলতার পথ সুগম করে দেওয়ার নাম হলো ট্রান্সজেন্ডার। একটা পুরুষ একটা নারী কোনোদিন একসাথে হতে পারে না। আগুন আর মোমবাতি একসাথে যেমন হয় না, বিদ্যুতের পজিটিভ নেগেটিভ তার একসাথে থাকলে অসুবিধা ছিল কি, কিন্তু আগুন জ্বলবে। তাই কাবার দেওয়া আছে, আলাদা রাখা হয়েছে। অতএব নারী পুরুষ সৃষ্টিগতভাবে আলাদা, বৈশিষ্ট্যগতভাবে আলাদা, তার ধরন, তার কথা বলা, তার চালচলন, এভরিথিং আলাদা। সুতরাং এটাকে একসাথে করার সুযোগ নেই। ট্রান্সজেন্ডারের অজুহাতে, মানে হিজড়ার অজুহাতে ট্রান্সজেন্ডার চালু করা, এটা আরেকটা বোকামি, এটা শয়তানি কারবার। আর যারা বলছে থার্ড জেন্ডার, তারাই বানাইছে ট্রান্সজেন্ডার। যারা বলছে হিজড়া, তারাই বলছে থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গ। ইসলামে থার্ড জেন্ডার বলতে হিজড়া বলতে কোনো কথা নেই। প্রিয় দর্শক শ্রোতা বলবেন তাহলে আপনি কি নতুন কথা বলছেন? ইম্পসিবল, আমি নতুন বলছি না। বরং একটা ছেলের মাঝে যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ থাকার দরকার পুরুষ হওয়ার জন্য, তার মাঝে সবগুলি আছে, কিন্তু হয়তো তার লজ্জাস্থানের অপূর্ণাঙ্গ আছে, এটা পূর্ণাঙ্গ পুরুষ বোঝা যায় না। তাহলে বলতে হবে এটা একটা হলো পূর্ণাঙ্গ ছেলে বা পুরুষ, এটা হলো অপূর্ণাঙ্গ ছেলে বা পুরুষ, যেহেতু তার অঙ্গে পরিপূর্ণতা নাই। আর একটা মেয়ের যতগুলি মেয়ে হওয়ার জন্য, নারী হওয়ার জন্য অঙ্গ প্রত্যঙ্গ থাকা দরকার, তার লজ্জাস্থানে কিছু ঘাটতি আছে, তাহলে বলতে হবে অপূর্ণাঙ্গ নারী। সুতরাং ইসলামী শরীয়ত বলছে হয় পূর্ণাঙ্গ পুরুষ বা অপূর্ণাঙ্গ পুরুষ, পূর্ণাঙ্গ নারী অথবা অপূর্ণাঙ্গ নারী। এখানে তৃতীয় লিঙ্গের কোনো সুযোগ নাই। সে মারা গেলে সম্পদ পাবে না, তাকে বঞ্চিত করবে, দূরে রাখতে হবে, এটা ইসলাম শরীয়ত বলে না। জানাজা হবে না, কাফন দাফন হবে না, একথা ইসলাম বলে না। সুতরাং কোরআন সুন্নাহ অনুযায়ী যদি মানুষ চলে, হিজড়াদেরও সমস্যা নাই, নারী পুরুষের সমস্যা নাই। আর যদি কোরআন সুন্নাহ ইসলাম না মানে, তাহলে নারীরও সমস্যা, পুরুষেরও সমস্যা, হিজড়ারও সমস্যা, সকলেরই সমস্যা। গরু ছাগলের মতন, শিয়াল কুকুরের মতন চলতে হবে জীবনে, তাহলে আর মানুষ শান্তির সুখ খুঁজে পাবে না। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাবধান হতে হবে, আমরা যেন ইসলামিক সংস্কৃতিতে আমাদের জীবনটা অতিবাহিত করতে পারি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের দাগাবাজ চাঁদাবাজরা যদি ইসলামী সংস্কৃতি গ্রহণ করে, তারা যদি শান্তির সুবাতাস বয়ে দিয়ে পৃথিবীর জমিনে আদর্শ নেতা সর্বশ্রেষ্ঠ নেতা হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা পেতে পারেন, স্বীকৃতি পেতে পারেন, তাহলে আজকের সময় কেন হবে না? ডানে বামে না তাকিয়ে ইসলামী শরিয়া মেনে আমরা যেন আইডল, আইকন, আমাদের মডেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া শরীয়তসম্মতভাবে আমরা সংস্কৃতি গ্রহণ করে ইসলামী সংস্কৃতিকে প্রচার প্রচারণা চালাই। আজকে আমাদের আলেম সমাজ, বক্তা সমাজ ইসলামী সংস্কৃতি নিয়ে কথা না বলার কারণে, মানুষ আজকে না জানার কারণে ইসলামী সংস্কৃতিতে যে মুসলমানদের অবদান আছে, যুবকদের যে ভূমিকা আছে, এটা অনেকে জানিয়ে না। আসুন মুসলিম সংস্কৃতিতে যুবকদের যে ভূমিকা আছে, অপসংস্কৃতি এবং নব্য জাহিলিয়াতের কুপ্রভাবে মুসলিম সংস্কৃতি বা যুবকদের জীবন যে বিপর্যস্ত আছে, এটা থেকে উত্তরণ ঘটানোর জন্য, এটা থেকে বেরিয়ে আসার জন্য আমরা মুসলিম সংস্কৃতি গ্রহণ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।